নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পরে ক্যামেরার সামনে, সেই সরস্বতী পূজার পরে আমি আর এরকম ভিডিও করিনি। সময় মানে কি, আগের যে ভিডিওগুলো ছিল ওগুলো দেওয়া হয়েছিল না, ওই জন্য আর ভিডিও করা হয়নি, ক্যামেরার সামনেও আসা হয়নি। তো আজকে ভাবলাম ক্যামেরার সামনে আসি। আর এখন বাজে 10টা 35-এর মতো, শনিবার আজকে। আর গুলটুস চলে গেছে টিউশন, কালকে টিউশন পড়ায়নি ম্যাম, ম্যামের জ্বর ছিল, তো আজকে 9:30টার সময় টিউশনে গেছে, কখন আসে দেখি। আর আমি রান্না বসিয়ে দিয়েছি আজকে, দেখাই পুরো ঘর অন্ধকার। যে এটাতে হচ্ছে শিম করব একটু, ওই যে সর্ষা বাটা দিয়ে, আর পনির তো করতে হবে। এই যে পনিরটা জাস্ট ফ্রিজ থেকে বের করলাম। কুয়াশা আলুর তরকারি, ব্যাস চাল ভিজিয়ে রাখছি, ভাত করবো, হয়ে যাবে। আর আজকে তো গুলটুসের যোগা আছে, আজকে রোদ তেমন নেই, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। ফাল্গুন মাস তো পড়ছে কিনা বলতে পারছি না, আজকে কালকের মধ্যে হয়তো পড়বে বা পড়ে গেছে। তো সেরকমই একটা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো ঠিক আছে, কাজ টাজ করি। আজকে ভাবছি তাড়াতাড়ি করে নেব। 4টার সময় যোগা আছে গুলটুসের, তার আগেই খাওয়া টাওয়া যদি স্নানটা করে নিতে পারি। ও স্নান করে যায়নি, এসেই স্নান করবে। তো ঠিক আছে, করে নিই কাজ। আর অনেকগুলো মটরশুঁটি আছে, মটরশুঁটিটা ছুলে রাখতে হবে, তা না হলে রান্নার সময় মটরশুঁটি ছুলে করা, যদি টাইম পাই তো ওটাও ছুলে রাখবো। তো ঠিক আছে, করে নিই ফটাফট, নাহলে দেরি হয়ে যাবে। রান্না তো অলমোস্ট কমপ্লিট, আপনাদের বললাম আমি তাড়াতাড়ি বসিয়েছি। এখন বাজে দাম দেখাই, এখনো 12টা বাজেনি, 12টা বাজতে 5 মিনিটের মতো বাকি। তো আজকে আমার অলমোস্ট রান্না বান্না কমপ্লিট, দেখাই কি কি করলাম। এই যে শিম সরষা বাটা দিয়ে, আর এই যে কুয়াশালুর তরকারি কষছে, আর এদিকে ভাত হচ্ছে, এই যে ভাত হচ্ছে, ভাতটা হলেই হয়ে যাবে। আর কুয়াশালুর তরকারির মধ্যে এই যে একটু মগজদানা বাটা দেবো, তাহলেই রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে আজকে। আর একটা কথা বলি, আমাকে একজন বলেছে, ঠিকই বলছে, ভুল বলেনি, যে কমেন্ট করা উচিত অন্যের ব্লগগুলোতে। আসলে কমেন্ট আমি এই জন্যই করি না যে এই যে রান্না করছি, তো রান্না করতে করতে হয়তো ব্লগটা চালিয়ে দিলাম, তো রান্না করতে করতে ব্লগটা চালালে কি হয়, আমি আর কমেন্ট করতে পারছি না, পরে হয়তো ভুলে গেলাম, এই জন্যই কমেন্ট করা হয় না। আর সত্যি বলছে যে কমেন্ট করা উচিত, তো ঠিক এখন আমি চেষ্টা করব তাই করতে, প্রত্যেকটা ব্লগে কমেন্ট করার অন্যের, যারটাই দেখি না কেন ব্লগের কমেন্ট করা উচিত। সত্যি আমি করবো এখন থেকে ভাবছি। এই যে এখন যখন রান্না করছিলাম একটা ব্লগ চালিয়ে দিলাম, তো রান্না করতে করতে দেখাও হয়ে গেল, কিন্তু কমেন্ট সেই সেই মানে সেই সময়টাতে আর কমেন্ট করা যায় না, ওর জন্য আর কমেন্ট করা হয়ে ওঠে না। তো ভাবছি এখন থেকে আমি ওরকমই একটা পার্টিকুলার টাইম নিয়ে দেখবো, দেখে তারপরে অবশ্যই কমেন্ট করবো আপনাদের ব্লগগুলো। আমারটা যেরকম করে সব, তো আমারও করা উচিত, তাই না? সত্যি কথা। আর কমেন্ট না করলে কেউ আমারটা কেন দেখবে, তাই না? করবো, অবশ্যই করবো। তো এই যে রান্না বান্না করে নিই, পরে দেখা হচ্ছে আবার। গুলটুস পড়তে বসছে, হোমওয়ার্ক করতেছে। বিকালেও পড়া আসছে না গুলটুস? টেরা হয়ে গেছিস? ওর বিকালেও আজকে পড়া আছে, 7টা থেকে পড়া আছে। কি নিয়ে যেতে বলছে ম্যাম?
সেম সাবজেক্ট খালি হিন্দিটা নিব।
সেম সাবজেক্ট আর হিন্দি।
আমার হাতে হোমওয়ার্ক নেয় নেই, সত্যি বলছি।
ওর হোমওয়ার্ক না দিলেও হবে না, না তোকে করতে হবে স্কুলের আর্টের।
স্কুলে ওয়ার্কটা খালি করতে লাগবে।
হ্যাঁ, তো আমার কমপ্লিট কাজ। এখন বাজে 1টা। এই যে রান্নাঘরও কমপ্লিট, গোছানো গাছানো সব কমপ্লিট একদম। এই যে পুরো কমপ্লিট। ঘরটা এখন গুছাবো। ঘরটা গুছানোই হয়ে গেছে মোটামুটি, খালি চেয়ার টেয়ারগুলো মুছে টুছে উঠাবো, আর ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করব। আর গুলটুস পড়ুক। আজকে পুরো মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি আসবে এখনই, কিন্তু বৃষ্টি হবে না, সেই ওয়েদার না, বৃষ্টির মতো ওয়েদার না, কিন্তু মেঘলা মেঘলা আর কি। ঠিক আছে, করে নি ফটাফট তাড়াতাড়ি করে। যে গুলটুস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটুখানি রেস্ট করুক, তারপরে যাবে যোগা ক্লাসে।
হ্যাঁ,
ব্ল্যাঙ্কেটটা খুলে নে ভালো করে,
তো না,
বালিশ লাগলে নে,
আমার লাগবেই না, ঘুমাবোই তো না। না।
খোল, পরে ওইটা ড্রেস পরবি, চলে যাবি। ঠিক করে নে। এই যে গুলটুস তো শুয়ে পড়ছে, এই যে আমিও একটু শুবো, আগে জানলাগুলো দিয়ে নি, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, জানলাগুলো দিয়ে তারপরে একটু শুবো। টাইম আছে এখন 3:15 মতো বাজে, তো কিছুক্ষণ টাইম আছে।
তো জানলাগুলো দিয়ে তারপরে শুই। গুলটুস উঠবে, ওঠার পরে ওকে ড্রেস পরতে হবে, নতুন ড্রেস দিচ্ছে ওর। ঘরের জানলাটাও দিয়ে দিই, ঘরের জানলাটাও দিয়ে দিই। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, পুরো হাওয়া, আর মেঘলা ওয়েদার, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে, এত মেঘলা ওয়েদার হচ্ছে আজকে। গুলটুস ইয়োগা যাওয়ার জন্য রেডি, আরও ড্রেস। দাঁড়া ঘোর একটু, দাঁড়া, এই যে সিধা সিধা, এই যে যা গুলটুস যাচ্ছে। মাঝখান দিয়ে ঢুকবে না ওটা, মাঝখান দিয়ে ঢুকবে না ফিতাটা,
হ্যাঁ, খুলে তো দিয়েছে।
এই তো আস্তে করে না তাহলেই হবে। নিচে এটা ছিঁড়ে গেছে, আমার সেলাই করা হয়নি ওর জন্য। আজকে ইয়োগাতে দিয়ে আসলাম, আজকে মায়নাটা দিলাম। এই যে কার্ড, এখানে স্পেলিংটা ভুল লিখছে, এখানে DAA হবে, আমি বলতেও ভুলে গেলাম আজকে, পরে বলে দেবো। DAANISH Danish. তো ওই যে জামা কাপড় সোয়েটার টোয়েটার খুলি, গরম লাগতেছে ঘরে এসে। আর বললো 5:45টার সময় আনতে যেতে, ঠিক আছে যাবো আবার। আবার টিউশন আছে ওর 7টা থেকে, তাড়াতাড়ি নিয়ে এসে কিছু খাওয়ায় পাঠাতে হবে। এই জামা কাপড়গুলো পরে গুছাবো। এই কুলটুসি যোগা ক্লাস থেকে চলে আসছে, এখন বাজে 6:30 মতো, ওর পড়াও আছে। তো এই যে ড্রেসটা চেঞ্জ করছে, এই যে যোগার ড্রেস, তো এই যে এইটা, এই যে এটা, তো এটা কালকে পরে যাবে বলে খুলে রাখতে বললাম। আর এই যে এই ড্রেসগুলো পরতে বললাম। সক্স পরবি না
হুম, হ্যাঁ, দাও দাও।
তাহলে? হ্যাঁ পরবো, যাওয়ার সময় পরিস।
এখন তো ফুল প্যান্টটা পরি।
কোন কল আবার খুলে? গুলটুসের তো আজকে টিউশন ছিল বলছিলামই, তো গুলটুসের টিউশনটা আজকে ক্যান্সেল হয়ে গেছে। ওর ম্যাম গেছে ডাক্তার দেখাতে, কালকে জ্বর ছিল বললাম, টিউশন পড়ায়নি, তো আজকে গেছিলো ডাক্তার দেখাতে। তো ওখানে বললো লেট হয়ে যাবে, ওই জন্য বললো কখন যাবে না যাবে, ওই জন্য কালকে সকালে ডাকছে। তো সকালে তো ওর ইয়োগা আছে, ও আসবে 10টা 10:15।
তারপরে এসে তারপরে 10:30 10:45 দিকে ওই ব্রেকফাস্ট করে চলে যাবে। এই এখন পড়তে বসছে, এই যে পড়তে বসে। এখন ও ঘাড়ের উপরে যদি না বসে থাকা হয় তাহলে পড়বে না। আর আমি এখানে কয়েকটা জামা কাপড় আছে, ওগুলো গুছিয়ে নিয়ে ঘাড়ের উপরে বসে থাকতে হবে, তাহলেই পড়বে, নাহলে এদিক ওদিক মন চলে যাবে। আর বেশি করবে তো আমি একদম নিচে বসাই দেবো পড়তে, ওখানে যদি বেশি ঢিলামি করে বললাম। তখন 7:30 বাজে, তো আমি গুছাই নিয়ে বসি। আর আমারও এই খাতা আছে আমাদের গ্রুপের, এই যে এখান থেকে একটা ফর্ম দিয়েছে, এটাকে ফিল আপ করতে হবে। বহুত ঝামেলা, বহুত ঝামেলা, অনেক ঝামেলা কাজ। তো ঠিক আছে, ফটাফট করি আর ও পড়ুক। এই যে গুলটু সেখানে পড়তে বসছে, আমি এই যে খাতাপত্র নিয়ে বসি। এই ফর্মটা আছে, যে ফর্মটা ফিল আপ করবো। এই যে একটা ফর্ম আছে এখানে, এই যে এই ফর্মটা ফিল আপ করবো। লেখাটাও বাকি আছে এই মাসের, তো ওইটাও করবো। পরের মাসেরও কিছুটা লেখা বাকি আছে, ওটাও লিখে রাখবো, মানে আগিয়ে থাকবে পরের মাসে। তো করি, দেখি কতটা করা যায়।
এখন এই 10:15 মতো বাজে, তো আমি আর ভয়েস ওভারই দিচ্ছি, কারণ টিভি চলছে তো আমার তো এই কপিরাইট আসবে বলে ভয়েস আর মানে ভয়েস ওভারই করতে হচ্ছে। তো ওই যে রান্নাঘরে চলে আসছি, এখন খাবার টাবার রেডি করছি, খাবার দিব। তো এই যে কড়াই বসিয়ে দিলাম, আর এই যেখানে মিষ্টি কুমড়া ফুলের বড়া করব, ওর জন্যই বসিয়ে দিলাম। আর এই যে ব্যাটারটাও রেডি, দুপুরেই রেডি করে রাখছিলাম আমি, সুবিধা হয়। তো এক এক করে এই বড়াগুলো ভেজে নিব। এখানে 5টা ছিল, 4টা, একটাও দেখলাম নষ্ট নষ্ট হয়ে গেছে, তো 4টা ফুলেরই বড়া করব। আস্তে আস্তে বড়াগুলো ভেজে নিই। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।